একজন মানুষ যখন অপরাধ করে, ইমানের সংজ্ঞাটা নেবেন। একজন মানুষ যখন জেনা করে, ইমান হলো একটা নূর, আল্লাহ তাআলার এক বিশেষত্ব সিফাত নূর। আপনি যখন জেনায় লিপ্ত হলেন, ইমানের নূর আপনার থেকে আস্তে করে সরে যায়। কারণ এই নূর দ্বারা কোনো অপরাধ কেউ করতে পারে না, অপকর্ম করতে পারে না, নূর আস্তে করে সরে যায়। কালকে আবার ঘুষ খাইলেন, এই নূর আস্তে করে সরে যায়। ফলে আপনি অপরাধ করতে করতে আপনার ওইদিকে চলে যান, আপনার থেকে ইমানের নূর আর নাই। এজন্য ভালো কথা ভালো লাগে না, ভালো কথা শুনতেও ভালো লাগে না, বলতেও ভালো লাগে না, কিচ্ছু আপনার আর ভালো লাগবে না। কারণ যে নূর ছিল নূর, এই নূর আপনার থেকে আস্তে আস্তে করে সরে গেছে। অন্যায় করতে করতে, অপরাধ করতে করতে, মিথ্যা বলতে বলতে, নামাজ না পড়তে না পড়তে এই ইমানের নূর, আলো, আলোকিত বিবেক, বিবেচনা, বুদ্ধি আপনার থেকে সরে গেছে। এখন আপনি আর এই হক বোঝেন না, হক আপনার মাথায় আর ঢুকবে না। প্রিয় উপস্থিতি, তো বলছিলাম যে জেনার কয়েকটা পরিস্থিতি আল্লাহ তাআলা রেখেছেন। শেষ কথা হলো, আশ-শাইখু ওয়াশ-শাইখাতু ইযা জানায়া ফারজুমুহুমা নাকালাম মিনাল্লাহ। কোন বিবাহিত পুরুষ, তোমার বাড়িতে স্ত্রী আছে, স্ত্রী ঘরে থাকা সত্ত্বেও আরেকজন মহিলার সাথে কি অপকর্ম কেন করলে? এই জন্য আল্লাহ তাআলা এমন বিধান দিলেন যে তোমাকে কোমর পর্যন্ত মাটির মধ্যে গেড়ে চাপা দিয়ে তারপরে রজম নিক্ষেপ করে করে ইট পাথর মেরে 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 তোমাকে দুনিয়া থেকে বিদায় করতে হবে। এটা হলো কোরআনের আইন। এমন আইন যদি অন্তত একটা বাস্তবায়ন করতেন না, কোনো বুড়ো মানুষ, কোনো বিবাহিত পুরুষ এই চিন্তা কখনো মাথায় লালনই করতো না। আল্লাহ যে সুযোগ দিয়েছেন সেই সুযোগের মধ্যে আপনারা নাই, কিন্তু অন্যায়টা করতে চান কেন আপনি? আপনার যদি আরেকজন নারীর কাছে যেতে এমন ইচ্ছে হয়ে যায়, বিয়ে করেন, দ্বিতীয় স্টেপ আপনার জন্য রাখা হয়েছে। তবুও আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন না, তৃতীয় স্টেপ বিয়ে আরেকটা করার সুযোগ আছে, তবুও পারেন না, আরেকটা করেন। ইসলাম তো সুযোগ দিয়ে দিয়েছে আপনাকে, কিন্তু আপনি নিজের ঘরের খাবার রেখে অন্য জায়গায় হারাম খেতে যাবেন কেন? এজন্য ইসলাম আপনাকে এমন কঠোর শাস্তি দিয়েছে। আর কোনো অবিবাহিত পুরুষ নারী যদি জেনা করেই ফেলে, হোক সেটা আপনার সন্তানই করে ফেলেছে, আল্লাহর বিধান হলো আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। এটা কোনো বানানো কথা না। আপনারা মনে করতে পারেন হুজুর কোত্থেকে এগুলো বলে, এটা কোরআনের কথা বলি। তখন সমাজের মানুষকে একত্রিত করে সব মানুষের সামনে যখন একটা বিচার করবেন, এভাবে যদি প্রত্যেকটা জেলায় অন্তত একটা একটা করে বিচার একবার হয়ে যেতে পারে, 2, 4, 6 মাসের মধ্যে এগুলো আর হবে না। আর যতক্ষণ পর্যন্ত করবেন না, প্রত্যেক দিন শুধু শুনতেই থাকবেন, চলতেই থাকবে। আজকে শুনবেন অমুক জায়গায়, তমুক জায়গায়, পরের দিন শুনবেন আপনার বাড়ির পাশে, এরপরের দিন চলে আসবে আপনার ঘরের মধ্যে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আপনি আমি হয়তো এটা বুঝি স্বাভাবিকভাবে যে বাংলাদেশে হয়তো বা কোরআনের শাসনটা আসবে না, আমরা দেখতে হয়তো পারবো না, এটা আমরাও মনে করতে পারি। কিন্তু আপনি আশা করতে কি সমস্যা আছে?
আপনি চাইতে কি কোনো বলেন মুখ দিয়ে যে কোরআনের শাসন চাই, ইসলামের আইন চাই, ইসলামের আইন যারা করবে তাদের সাথেই থাকতে চাই, বলেন না এই কথা? থাকেন না তাদের সাথে। কিন্তু আপনি বলবেনও না, থাকবেনও না, করবেনও না, চলবেনও না। তাহলে এমন কথা যদি আপনার কোনো নেতা বলেই ফেলে যে কোরআন দিয়ে দেশ চলুক আমি চাই না, আমি এর বিপক্ষে আছি, তাহলে তার ইমানটা আস্তে করে সরে যাবে। আর আপনি যেটা শোনার পরেও সেই নেতার পিছনেই, আমার নেতার চরিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, যখন সেই নেতার পিছনে পিছনে ঘুরবেন, ঠিক আপনি সেই জাহান্নামের কাতারে নিজেকে সীমাবদ্ধ করে দিয়েছেন। নেতা পরিবর্তন করতে সমস্যা কত নাই। আপনি আগে অমুক দল করতেন, তো সেই দল পরিবর্তন করতে সমস্যা কোথায়? আপনি যেই দলকে বিশ্বাস করে শুরু করলেন যে এই দলটা দিয়ে আমার ইসলাম কায়েম করব, ইসলাম বিজয় করব, হচ্ছে না, পরিবর্তন করে নেন না, আপনি সেখানেই থাকতে হবে, সেটাই করতে হবে, এমন কি আছে আপনার? আমরা অন্তত চাইতে তো পারি যে দেশটা যেন কোরআন দিয়ে চলে, দেশটা যেন ইসলাম দিয়ে সাজানো যায়। অন্তত ইশতেহারের মধ্যে যেন আমার নেতা, আমার বস অন্তত একটা ঘোষণা করুক যে আগামীবার আমরা ক্ষমতায় আসলে অন্তত কোরআন থেকে একটা আইন চালু করব। অসংখ্য আইন আছে, অন্তত একটা চালু করেন এইবার, আগামী বছর আরেকটা করেন, দেখবেন 2, 4, 5 বছরের মধ্যে পুরো দেশ ঠান্ডা হয়ে যাবে, আল্লাহর রহমত অনবরত চলে আসবে।